নমস্কার গিরিগিথানি, পইলা মোর সমাজর বেয়াপা বেইবুনি, নিঙল বেইবুনি, বারো ইমা বাবা, খুড়া দাদা, হাবির প্রতি মোর হারৌপা থাকাত জানিয়া আজিকার ভিডিও শেয়ার করুরি। আশা করুরি হাবিয়ে হবা পেইতারাই, নুংশি পেইতারাই। গিরিগিথানি হাবিও হারপাসো হয়তো মোর চ্যানেলগর লগে আগেত্ত যেগো যেগো জড়িত ইয়া আহরাই বা দেহরাই মোর শেয়ার করুরি ভিডিও। তানু হাবি হারপাসি কম বেশি মি বাংলালো করিয়া আহুরি, কিন্তু আজি মি নিংকরলু মি আমার ঠারলো হব্বা ভিডিও আগো যাতে শেয়ার করলে মোর সমাজর বেয়াপা বেইবুনির কা ইয়ামপারা কানা অইতই। ওহান চিন্তা করিয়া, ওহান খাল করিয়া মি আজিকার এ ভিডিও আমার ঠারলো করুরি। গিরিগিথানি হাবিরাং মোর ইয়ামপারা হেইচাহান। মোর চ্যানেলগো মনিটাইজ চ্যানেলগো হানতে পইলাই ভিডিও অসিতে লাইক আহান করিয়া, যেতা অ্যাডভার্টাইজ দের ওতা না কাপানি। লাগের ও অ্যাডভার্টাইজহানর সময় নিজর অন্য কাম আহান করিয়া আগদে বুলাহান দিয়া আইয়াও বালা তুমি চা পারোরাই। এমাটিক তাড়াহুড়া, এমাটিক নিংসা মাঙয়া চানার কোনো দরকার নেই। যে কোনো আগর যে কাম আহান করতারাতা ওহানর পিছনে নিশ্চয় যে কোনো রিয়াকশন আহান থারতা। তে ওহানর দিক ওহান হয়তো চ্যানেল নেই, যেহেতু চ্যানেল নিজর তা না চলের বা হাবিগই এমাটিক ইয়া না থাইতারা, অ্যাক্টিভ অইয়া না থাইতারা, ওহান হার না পাথাইবা বুলিয়া মি মাতুরিতা। অনেকগই হারপাসি, অনেকগই হার না পাসি, হার না পাসি ওরকাই মাতুরি। যেমন অ্যাড স্কিপ না করানি। ওহান ইলে চ্যানেলগর মা ইয়ামপারা ক্ষতি পড়ে। হানতে তুমি না চারাই থাং গিরিগিথানি, আমার সমাজর বেয়াপাগো যদি অন্য জাতর লগে, অন্য জাতর বেয়াপার লগে যদি তাল মিলিয়া তানুরে খানিয়াহান গজেদে, মানে কায়া যানা, উতারে খানিয়াহান টক্কর দেনা, কিন্তু আমি টক্কর দেনা নাও পারতাঙাই। তবু নিজে মনেইলে কিয়া নারতাং? যদি আমার জাতর প্রতি মায়া প্রেম দরদ উহান যদি থার, নিজে তো করে নারিয়া, যেগো করিরি ওগরে যদি খানি সাপোর্ট আহান কররাই, নিশ্চয় আরাক কাকেই আহান মি মুঙেদে আগুয়া পারতৌ। এরে খান মোর সমাজর বেইবুনিরাং হেইচাহান বা মেসেজহান। যেগই যেবাকা চারাই নিশ্চয় শেয়ার আহান করিও। কুংহান বুললেতে মোর বিষ্ণুপ্রিয়া মণিপুরীর বেয়াপাগো, এগো মোর জাতরগো, এগোই মোর জাতহান অন্য জাতর লগে লড়াই করিয়া মোর জাতহানরে ডাঙর করিয়া নিরিগাগো। যেগই ইমার প্রেম বানা নুংশি যেগর মনে অন্তরে আসে, নিশ্চয় ওগই শেয়ার আকিহান করে। কারণ মি ক্ষত্রিয়গো, মি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর বেয়াপাগো বা সমাজর সেবক আগো। ঔসারে নিংকরিয়া এ ভিডিও লাইক কমেন্ট করতে না পাহুরিও। কমেন্ট করানি, লাইক করানির উদ্দেশ্যহান মানে মোর চ্যানেলগো মনিটাইজ চ্যানেলগো, ওহানরকা অ্যাডভার্টাইজও না কাপানি বুলুরিতা। অ্যাডভার্টাইজ কাপলে কোনো রতি আগো যে কানাইতই এমন কথা না, বারো এহানও হয়। যেমন হারপাসি, যেমন ইউটিউব করিয়া পয়সা পেইতারা, মনে অনেকেই প্রশ্ন করতারা, আংলা করতারা, কতিতে পাউরি। আসলে হার না পেয়া, ওহানাত মি খারাপ না পারি, হার না পেইলে তো স্বাভাবিক আংকরতারাহান। কিয়া বুললে তানুরতা চ্যানেল থাইলেসতা নাও আংকরলাইস মোরে। নিশ্চয় তানুরতা নেই অসে, হার না পাসে হানতে হারপানি মনেইতারা, উপেইত মি now সৌরি, তানুরে মি বুঝা দৌরি। কিন্তু আজি মোর চ্যানেলগো 3 বছর অনার পথে। কিন্তু যে ওতা বুলে যে মি 1 টাকা পাসুতা না, উল্টা এগোর মানে পিছনে, এগোর পিঠিত দাপদিতে দাপদিতে ঠু করিয়া বইলেও আমি 1 টাকা ইনকাম করে নাও পারতাম। কিন্তু হাই, আমি যেগো হুদা মি নাগই, ইউটিউব চ্যানেল যেগই না খুলেছে, উগরতাও কিন্তু নেট প্যাক লাগে, ইয়ো লাগে। যুগর লগে তাল মিলিতে এবাকা আমারতা ইয়োহান, মোবাইল এহান আমারতা যেমন লিভারগো পারা আছেগো বা শ্বাসযন্ত্রগো বুলে পারে, এহান নেইলে নিংসা থেতইতারা, এহানর ইয়ো নেইলে, রিচার্জহান নেইলে যেমন হৌয়ে নুন না বরানিহান পড়াইয়া টেনশন অইতারা। সময় আহান আমি ফেসবুকে লেখালেখি করলু, যেবাকা ইউটিউব বুলিয়া, ইউটিউব যে অ্যাপস আগো আছে মি হার না পাসু, হোয়াটসঅ্যাপ বুলিয়া আছে মি হার না পাসু। কিন্তু ওবাকা মি যেবাকা ফেসবুক করলু, ওবাকা তে কলহানও টটরলৌতে মানে একদম টাইম চেয়া চেয়া টটরলাংতা। কিয়া বুলে ওবাকা কলেই পয়সা গস গস কাপিল। তে যেবাকা নেটহান নেই তুই উপেইত পাগলর পারা ইয়া সেন্দাহান অইলে পেয়া মি নেট প্যাক বরেইলু। কারণহান কিহান, ও সময় আমি লেখালেখিলো প্রায় ডাঙর বেশাহান আমি লেখালেখিলো, আগর লেখা আগই চেয়া কমেন্ট করিয়া অনুসারে মানে চলেছিলাংতা সময় আহানাত। হানতে এবাকা এ ইউটিউবে আইয়া আমারতা ওয়াইফাই বরানি লাগিল, কিয়া বুলে ওসারে সাপোর্ট করলে হয়তো নিজে মুঙেদে কাকিয়ান আগুয়া পারিয়ার মি বুলিয়া। কিন্তু এতই কঠিনহান, মি মাতেছিলু মনিটাইজেশন দিন উহান তুমিও করো, অন্য করে তুমিও করো, মনিটাইজ অইল মাইতে বেজাতি ওতা হাবি নামগো লকেইয়ে তার লাইনহান অইয়া প্রত্যেক ঘরে ঘরে। মানে তানু আগুইতে সময় নাও লাগে, যেহানও দেখা, কিখানও নাই এহানও দেখা, তানুতা একদম হাজারে হাজারে। উতা দেখলে আমার সমাজরে তারে মানে চিন্তাহান লাগে আর কি। চেইতারা হাইহান যেগো যেগো চ্যানেলগত আসি, তাই চেইতারা, কিন্তু লাইকও নেই, কমেন্টও নেই। ইমে চেইতারা আর কি। হানতে হানতে নেই হানতে হার না পাসি আরো। ওহানরকা মি রিকোয়েস্ট করুরি মোর সমাজর বেয়াপা বেবুনিরে। হানতে মোর চ্যানেলগর মাঝে মি যেমন আমার দৌর পর্ব বা হুদা উতালতে আমারতা না হইতে আমি সাংসারিক চলতে আমি কিসারে রূপা পয়সা না তেং করিয়া কিসারে আমি উপস্থিত বুদ্ধিলো কম সময়ে খানি আহান আমি পয়সা আয় করে পারতাঙাইতা। যেমন মি মুরর থৌর ভিডিও আগো যেমন শেয়ার করলু, এগর আগের ভিডিও ওগো তুমি চা পারোরাই গিরিগিথানি। যেমন এমন থৌগো যেগো আদিবাসী থৌরও হার মানা দেরগো। আদিবাসী থৌতে ওতে 1300 টাকা, 1300 টাকা মাত্র 500 ml। এখন আগলো না হইতে কন্টিনিউ 6 মাস তানুরতা কোর্সহান হজকর দেখি, সপ্তাহে 3 দিন। তে ঔরে দিক ঔহান চিন্তা করিয়া মিও লাগেইলু, হারপেইলু। তে ঔ দিক ঔহান চিন্তা করিয়া মি এমন থৌ আগো হাবির লগে শেয়ার করেছু, ওগো চা পারোরাই, এহানর আগের ভিডিওগো। হানতে গিরিগিথানি, ইমে এরে সারে সমাজর যে কোনো হুদ্দা মি নাগই, আরাকৌ আসি, আগো দুগো চ্যানেল করেছি, তানুরেও তুমি সাপোর্ট করো। আমি বেজাতির উতাতে চেয়ার নাই, যেমন রিল ভিডিও আস্তা দিনহান চেয়া থা পারিয়ার। বারো মানুর আহান অইলে আমি চেয়া হারৌ অইয়ার আহিয়ার। কিন্তু আমার আগরহান অইলে আমি ঠিস করিয়ার আর কি। আপানে লেকচার দিরিতা, উতা এতা। কিন্তু আমারতা ঔহান নাগই, ইমে সাপোর্ট আহান পানা লাগে, সাপোর্ট করো। হবাহান হোক, শাক্তিহান হোক, হয়তো শাক্তিহানাত্ত হবাহানাত যিতেও পারে। বা আজিকালি মানুরাং আতে সময় নেই, মোর ভিডিও বালা মে চলেয়া থদে, বাস লইল। ঔহানও ইনডিরেক্টলি সাপোর্ট আহান। তাই বুলিয়া যে এপে লাইকহান দিলাই বুলিয়া যে নিজর 1 টাকা যারগাতা নাগই। চেইতারাই হয়তো হেডলাইনহান, হেডলাইনহান মোরতা ইম্পর্টেন্ট মনে করতো। যেমন এরে থৌ এগো লাগে, এ থৌ এগো লাগিলে তোমারতা ইয়ামপারা উপকার অইতই। নিশ্চয়ই আকখুরুম ক্লিক করিয়া চেইও ভিডিওর ভিতরে গিয়া। হাইহান কি নাগইহান, নাগইহান অইয়াতে নাও দিতে। হানতে হাইহান না মানে নিজরতাই উপকার। উপে হিংসা করানি নাগই। আগে হারপেক। কিহান মাতেছেতা, কিহান মেসেজহান দেছেতা। এরে সারে হারপেয়া চলে গিরিগিথানি, নিশ্চয়ই উপকার পেইতারাই, মোর চ্যানেলগর লগে জড়িত থাই। চেইগা, আগেকার ভিডিওতাত গিয়া ভিতরে হমেয়া চেইগা, কিতা কিতা শেয়ার করেছু। নিশ্চয়ই হারপেইতা, যেমন পাকাগো কিসারে কম সময়ে পাকাগো কিসারে করানি। আমি ব্লিচিং পাউডার ব্যবহার করিয়া পাকা পরিষ্কার করি, কিন্তু পাকাগোর চতুর্দিকে যদি আমার গাছপালা, মূল্যবান গাছ থাকে, তা আমি ব্লিচিং পাউডার ব্যবহার করে নারে। ব্লিচিং পাউডার ব্যবহার করলে কিতা অইতই, ওতা যেবাকা দইয়া বেলতে পেই গাছর গুড়িত নিশ্চয় দিতইগা, যে কোনো মূল্যবান গাছ মরতই। মি আগে উসারে প্রমাণ পাসু, ওহানলো মি এবাকা ব্লিচিং পাউডার ব্যবহার না করুরি। তে উসারে পাকার শেউলা আমি কিসারে অতি সহজে তুলতাঙাই, উসারে ভিডিও মি শেয়ার করেছু। ইমে খানি যেমন চেয়া চেয়া হেডলাইন উতা চেয়া তুমি হমা পারোরাই। আশা করুরি মোর কথাহানি, মোর মেসেজহানি, মোর সমাজর বেইবুনিরে দিলু আনি, বুঝে পারলাই, হারপা পারলাই। ধন্যবাদ।